ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমাকে এত টাইপ কাস্টের মধ্যে পড়তে হয়েছে, আমার সাথেই হচ্ছে এগুলো, কেন জানি না। এখানে আমার হাতে তো কিছু নেই। আগের প্রজেক্টে যে ভালোবাসা পেয়েছি এবং তার উপহার এটা পেয়েছিলাম, সেটা দিয়েই আবার শুরু করেছি এই প্রজেক্টটা।
ত্রিকোণ লাভ স্টোরি এরকম কি কোনো ইঙ্গিত আছে?
আর আমি ওল্ড স্কুল লাভে ভীষণ বিশ্বাস করি। উপহার না দিলেও মানে ছোট ছোট জিনিসগুলোই আমার কাছে এক্সট্রিম হয়ে যায় যখন সেই মানুষটা ভালোবেসে কিছু দেয়, ভালোবেসে কিছু বলে।
ধারাবাহিকের দীর্ঘ সাফল্যের পর ছোট পর্দা একটা সাময়িক বিরতি ছিল, বড় পর্দা নানান কাজ, কিছুটা ব্যক্তিগত জীবনকে গুছিয়ে নেওয়া, এবং আজকে যে রয়েছে তাকে কি পরিচয় দেবো আলাদা করে, তন্নিদি রয়েছে, আপনাদের খুব পছন্দের এবং অনেক দিন পর আবার নিজের ফর্মে ফেরা, কি এটা?
হ্যাঁ, একদমই তাই, কারণ ঘরে ঘরে পৌঁছানো যেটাকে বলে, সেই ফর্মে আবার ফেরা।
হ্যাঁ,
আর পুরো সম্পূর্ণ দেখতে পাচ্ছ আমি এখন মীরার লুকে, তো হ্যাঁ আমি তন্নি, বাট লুকে এখন মীরা।
মীরা রয়েছে এবং মীরার সাথে তো আস্তে আস্তে দর্শক আলাপ করবেই। তো এই যে নতুন ধারাবাহিক, তুমি আমি যেটা বলছি একটা সাময়িক বিরতি ছিল তোমার ধারাবাহিক থেকে, সেখান থেকে মীরার চরিত্রটা মানে কতটা স্পেশাল এবং ভালো লাগার কারণ কি ছিল মীরাকে?
ভালো লাগার কারণ তো অবভিয়াসলি একটাই, কারণ দর্শকের এত ভালোবাসা পেয়েছি, সেটা বজায় রাখাটা একটা এখন টাস্ক হয়ে গেছে। ওটা একটা মানে এভরিডে পরীক্ষার মধ্যে দিয়ে যাওয়া, যে যাতে ভালোবাসাটা সেটাই ধরে রাখতে পারি। দেখলে আস্তে আস্তে দর্শকে বুঝতে পারবে যে মীরার না সবার সাথে একটা আলাদা আলাদা ইকুয়েশন আছে। মানে ধরো আর্যর সাথে একটা আলাদা ইকুয়েশন, আর সে অফিসে পুরো বসের মতন থাকে, কারণ আর্যই তাকে সব দায়িত্ব দিয়েছে অফিসের। তো সেখান থেকে একটু এদিক ওদিক হলেই মীরার মাথা গরম হয়ে যায়। আর মীরা হচ্ছে খুব রকচটা একটা মেয়ে, যার হয়তো প্রেশার সারাক্ষণ হাই থাকে, because একটু কাজের এদিক ওদিক দেখলেই সে আর কি মেজাজ তার গরম হয়ে যায়। তো she is a boss lady and সবার সাথে আলাদা ইকুয়েশন আছে। তো সেইটা একটা খুব ভালো মজার ব্যাপার যে এই চরিত্রটা করে এটাই ভালো লাগছে যে নেগেটিভ চরিত্র যেরকম হয়, দেখো আগে আমি নেগেটিভ করেছি, পজিটিভও করেছি। তো নেগেটিভে এটাই মজা যে প্রচুর শেড থাকে করে মজা। আর আগের সব চরিত্র থেকে এত ভালোবাসা পেয়েছি যে ফিরতে আবার তো বাধ্য হলামই।
একদমই। এবং Chirodini Tumi Je amar, আমরা লেডি বসকে তো দেখবো মীরাকে, তো একটু বলো যে এই যে চরিত্রটা, মানে তুমি যেটা বললে প্রচন্ড রেগে যায়, আমরা তন্নিদিকে তো এরকম মানে রেগে যেতে দেখি না, ভীষণ মানে শান্ত স্বভাবে হেসে হেসে কথা বলছে, তো এইটার নিজের কোনো একটা প্রিপারেশন ছিল যে এই যে রেগে যাওয়ার ব্যাপারটা?
দেখো এই ইন্টারভিউটা যারা আমার আমাকে যারা চেনে তারা যখন দেখবে বলবে যে তন্নি মানে অন্যরা কি তন্নিকে অন্যভাবে চেনে নাকি? কারণ হ্যাঁ, আমি রাগী, রাগী না সেটা না, বাট এমনি ইন্ট্রোভার্ট, শান্ত, বাট যখন যেটা আমিও দেখি যে না এটা ঠিক, মানে আমি যেরকম চাইছি বা আমার মানে আমি অ্যাকচুয়ালি সত্যি বলতে গেলে যে আমাকে যে মিথ্যে কথা বলে আমার সেটাই রাগ হয়, এটা হ্যাঁ। তো রাগী না সেটা না, রাগী বাট এমনি শান্ত। আর যেটা বলছো হাসি খুশি, সেটা তো আছেই, শুনে খুব ভালো লাগলো। আর তোমরা তো আমাকে অনেকদিন ধরে চেনোই, তো হ্যাঁ, there is a difference. হ্যাঁ।
একটা কথা বলো, মিঠাইয়ের একটা দীর্ঘ সাফল্য এবং তারপর ছোট পর্দায় ফেরা, এই যে ছোট পর্দা থেকে একটা সাময়িক বিরতি ছিল, সেটা কি কাজের ভালো চরিত্রেও যেরকম তুমি এক্সপেক্ট করেছিলে যে একটা ওরকম একটা ক্যারেক্টারের পর আরো বেটার ক্যারেক্টার, সেরকমের অপেক্ষা ছিল, নাকি তুমি নিজেই একটু বিরতি নিতে চেয়েছো?
বলতে গেলে দুটোই, কারণ হচ্ছে এই প্রফেশনে মানে আমাকে এত টাইপ কাস্টের মধ্যে পড়তে হয়েছে যে এখানে না যারা নেগেটিভ করে তাদেরকে নেগেটিভেই নেওয়া হয়, যারা পজিটিভ করে তাদেরকে পজিটিভেই নেওয়া হয়। বাট এইটাই যদি আমরা অন্য কোথাও দেখি, ধরো বম্বের কাজ ফর এক্সাম্পল বলছি, সেখানে কিন্তু নেগেটিভরাও পজিটিভ করছে, পজিটিভরাও নেগেটিভ করছে। তো এখানে আমার হাতে তো কিছু নেই, নেগেটিভ চরিত্র আসছিল, পজিটিভ এসছে, যেটা বড় পর্দায় তোমরা দেখতেই পেরেছো, আলাপ করেছিলাম। তো আমার ইচ্ছে তো ছিলই যে আমি একটু ডিফারেন্ট কাইন্ড অফ কিছু করব, কারণ as an actor every time at serial করলে আড়াই বছর, তিন বছর, এক বছর, দেড় বছর সারাক্ষণ ওই ক্যারেক্টারের মধ্যে থাকতে হয়। তো অ্যাজ অ্যান অ্যাক্টর আমাদেরও ইচ্ছা করে যে একটু ওই ক্যারেক্টারের বাইরে গিয়ে কিছু করার। তো সেটার জন্য ওয়েট করেছিলাম, ভালো ভালো চরিত্র করেওছি। বাট তারপরে আগেন দেখলাম যে না, এই চরিত্রটা খুব ইন্টারেস্টিং, আর নেগেটিভে এত ভালোবাসা পেয়েওছি, নেগেটিভ চরিত্র করেও যখন ভালোবাসা পেয়েছি, তখন again I took that risk and came back into television and fingers crossed and hoping for all your love. But হ্যাঁ, আগের প্রজেক্টে যে ভালোবাসা পেয়েছি এবং তার উপহার এটা পেয়েছিলাম, সেটা দিয়েই আবার শুরু করেছি এই প্রজেক্টটা।
ও হ্যাঁ, মানে স্মৃতিটাকে আগলে রেখে, তাই তো?
হ্যাঁ, এটা উপহার পেয়েছিলাম, এইটা দিয়ে আবার শুরু করেছি, সেই ভালোবাসাটা সাথে নিয়ে শুরু করেছি যাতে সেই ভালোবাসাটা পাশে রাখতে পারি।
একদমই, এবং দর্শক তো ভালোবাসবে। তবে এই যে তোমাদের কাস্টিং এর আমি দিকটা যদি দেখি, তোমরা অনেকেই অনেক দিন পর টেলিভিশনে, জিতুদা, দিতিপ্রিয়া রয়েছে, তো কতটা আলাপ হলো সকলের সাথে, ইকুয়েশনটা কিরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মীরার তো একটা ইকুয়েশন আছে, আমরা সেটা বুঝতে পারছি, তো তন্নিদেরও একটা মানে অফ স্ক্রিন একটা আড্ডা হয়েছে কি?
হুম। হ্যাঁ, অফ স্ক্রিন দেখো আমার সাথে এখন আর্যর দু তিনটে সিন হয়েছে, আর দিতিপ্রিয়ার সাথে একটাই মাত্র সিন হয়েছে আপাতত। তো এবারে এখনো পর্যন্ত তাদেরকেও আমার আসল রূপ চেনা বাকি আছে, মানে আমি কীরকম সেটা তাদের চেনা বাকি আছে। আর আমার সাথে যেটুকুই আলাপ হয়েছে দুজনের খুবই ভালো, এবং আমরা সবাই মিলেমিশে একসাথে আনন্দ করেই কাজটা করছি। কাজের সময় একদম কাজটাকে পুরো মন দিয়ে ভালোবেসে তাড়াতাড়ি করে, মানে কাজটা যেভাবে সবার চরিত্র ধরে রেখে সবাই নতুন নতুন সবে। তো আর তাছাড়া অফ স্ক্রিন বলতে গেলে সবার সাথেই খুব ভালো বন্ডিং আস্তে আস্তে আরও তৈরি হচ্ছে।
কোথাও কি ওই ত্রিকোণ লাভ স্টোরি এরকম কি কোনো ইঙ্গিত আছে?
এবার, এবার জানি না, এবার রোজ স্ক্রিপ্ট নিজে আমি পড়লেও আমি জানতে পারবো কি আসতে চলেছে। বাট হ্যাঁ, গল্পটা ভীষণই ইন্টারেস্টিং আমি যেটুকু শুনেছি, বাট এখন বলে দিলে তো আর কেউ টিভির পর্দায় দেখবে না, তো দেখার জন্য সাড়ে ছটায় জি বাংলায় দেখতেই হবে।
এই যে তোমার একটা প্রোমো যেটা জিতু এবং দিতিপ্রিয়া, এই যে পাহাড়ে শুটিং বরফে, তো এইটা নিজের মানে তন্নিদির কতটা ফ্যান্টাসি লাগে যে কাছের মানুষের সাথে পাহাড়, তুমি তো গেছো পাহাড়ে, এরকম ছবি তো দেখেছি।
হুম হুম হুম। হ্যাঁ, গেছি গেছি, হ্যাঁ হ্যাঁ। বিশ্বাস করো প্রোমোটা যেদিন বেরিয়েছে আমার দেখে এত ভালো লেগেছে, আর আমি খালি ভাবছিলাম যে ইস আমিও যদি যেতে পারতাম কাশ্মীর। এক কাশ্মীর একটা স্বপ্নের মতন জায়গা, সেখানে প্রোমো শ্যুটের জন্য যাওয়া, তো আহ, দেখে খুবই ভালো লাগছে। সেই প্রজেক্টটায় আমিও ইনভলভড এবং আমি যেতে পারলে আরও ভালো লাগতো।
নিশ্চয়ই আবার যদি এই প্রজেক্ট চলতে চলতে নিশ্চয়ই একটা কাশ্মীর ট্রিপ হবে।
ও বাবা।
তো এটা বলো, আমি যেটা প্রোমোতে দেখছিলাম ওই যে ভালোবাসার প্রতি একটা ডেডিকেটেড থাকা এবং ওই কাছের মানুষকে আগলে রাখা, ওদের একটা প্রোমো যেটা একটা আইসক্রিমও বরফে বসে খাওয়ার, এই যে বিষয়গুলো ছোট ছোট ইমোশনগুলোকে, মানে তন্নিদিকে আমি জিজ্ঞেস করি যে তন্নিদি কতটা ফিল করে বা কতটা প্রয়োজন প্রেমের ক্ষেত্রে এই ছোট ছোট ইমোশনগুলো?
আমার কাছে ভীষণই প্রয়োজন, আর আমি ওল্ড স্কুল লাভে ভীষণ বিশ্বাস করি। আর আমার কাছে না ছোট ছোট উপহারই, উপহার না দিলেও মানে ছোট ছোট জিনিসগুলোই আমার কাছে মানে এক্সট্রিম হয়ে যায়। যখন সেই মানুষটা ভালোবেসে কিছু দেয়, ভালোবেসে কিছু বলে, সেটা আমার কাছে একটা আলাদা জায়গা হয়ে যায়। মানে it's not that কি এক্সপেন্সিভ গিফট দিতে হবে বা এক্সপেন্সিভ কিছু করে সেটা করতে হবে না। ধরো একটা আইসক্রিমই খেলাম বন্ধু বা কাছের মানুষ কেউ বসে, বা কেউ একটা আমাকে একলেয়ার্সে গিফট করলো, সেটাও আমার কাছে স্পেশাল। মানে অ্যাটলিস্ট তুমি সেই তোমার ওই ভালোবাসাটা আমার প্রতি দেখিয়েছো, এটাই যথেষ্ট। এটা আমি ভীষণ ইমোশনাল, আর ইমোশনে ভীষণই বিশ্বাস করি।
ইমোশন। তন্নিদি, একটু যদি বলি যে ব্যক্তিগত জীবনটা অনেকটা পরিবর্তন হয়েছে, মানে নিজেকে কতটা গুছিয়ে নিয়েছো, অনেক জীবনের অনেকটা স্তরের মধ্যে দিয়ে তুমি গেছো, তো কিরকম পরিবর্তন বা নিজেকে কিভাবে আগলাচ্ছ?
হ্যাঁ। আহ, দেখো গুছিয়ে নেওয়ার শেষ নেই, মানে এভরি ডে কিছু না কিছুভাবে গুছোতে হয় নিজেকে। বাট হ্যাঁ, মানে জানি না এটা, মানে ও যারা আমাকে চেনে, আমাকে দেখছে এতদিন ধরে, তারাই বলতে পারবে কতটা গুছোতে পেরেছি। বাট চেষ্টা চালিয়ে যাচ্ছি আর চেষ্টা করছিও। বাট হ্যাঁ, যেটা বললে যে উম, এমন সিচুয়েশনের মধ্যে দিয়েও গেছি যে এই প্রজেক্টটা করছি, বাট মনটা কোথাও পড়ে আছে যে এই প্রজেক্টটা তো মা দেখতে পারবে না। তো সেইটা আমার প্রথম দিন ভীষণ অসুবিধে হয়েছিল কাজ করতে, আর মাথা খালি ওই দিকেই যাচ্ছিল, কারণ মায়ের কল আসে এভরি টাইম, খেয়েছিস, আহ, কতক্ষণ, কখন প্যাক আপ। তো সেইগুলো না মানে বারবার হন্ট করছে, আর বারবার আহ, মানে কি বলবো, এটা বলে বোঝানোর নয়, বাট হ্যাঁ, অপেক্ষায় আছি সকলের ভালোবাসা পাওয়ার জন্যেই, তো যাতে পুরোটা জিনিসটা মিলিয়ে ভালোভাবে মন দিয়ে কাজটা করতে পারি।
একদম একদম আন্টি আছে, তুমি ভালো কাজ করলে নিশ্চয়ই তিনি দেখবেন। তবে একটা কথা বলো, এখন একটা তোমার একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে রাজদীপদার সাথে, তো এই যে রাজদীপদা এবং তোমার কোথাও গিয়ে কি এই ইমোশনগুলো তোমাদের মধ্যে এক্সচেঞ্জ হয়েছে এবং তোমরা কাছাকাছি বা একটা ভালো সম্পর্ক?
হ্যাঁ, মানে ইমোশন এক্সচেঞ্জ এবং কাছাকাছি ভালো সম্পর্ক পুরোটাই আমাদের মা মাদের জন্যেই, because জানোই যে ওর মাও ওকে ছেড়ে চলে গেছে, আমার মাকেও আমি হারিয়েছি। তো সেই জায়গা থেকে আমাদের একটা আলাদাই বন্ধুত্বর সম্পর্ক, একটা আলাদাই সম্পর্ক। তো সেটা ও আর আমি যেটা বুঝি সেটা এক্সপ্লেন করে বোঝানো সম্ভব না।
মায়েরাই বোধহয় মিলিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ একদমই, এটা আমি বিশ্বাস করি।
এটা বিশ্বাস করো।
হ্যাঁ, এটা বিশ্বাস করি।
নতুন প্রজেক্ট এবং এই লুক কি বলছে, সে কি বলছে, মানে অন্যভাবে একদম।
এবার খুবই খুশি, সেও খুব খুশি যে আমি এতদিন বাদে আবার কাজে ফিরেছি। আর কাজে ফেরাটা দরকারও ছিল, কারণ আমি যেটা বলছিলাম যে গ্যাপ নিজে থেকেও নিয়েছি এবং বাট এবার মানে নিজেকে, হ্যাঁ মানে নিজের মেন্টালিও অন্যদিকে রাখার জন্যে আবার কাজে ফিরেছি, সেটার জন্য ও খুব খুশি এবং মন দিয়ে যাতে কাজটা করতে পারি এটাই এটারই চেষ্টা চলছে এখন।
দুজন দুজনের কি অনেকটা সহায়তা বা ভরসার জায়গা এই দিকটা থেকে, কাজ হোক বা বন্ধুত্ব তো খুব ইম্পর্টেন্ট জায়গা, তারপরে অনেক প্রেম আসে, তো এখানটা দুজনকে খুব ভরসা করো বা কাজ নিয়ে কতটা আলোচনা করো?
কাজ নিয়ে আমরা সত্যি আলোচনা করি, মানে যদি কোনো ভালো সিরিজ আসে, যদি কোনো ভালো মুভিজ আসে, আমি ওকে দেখতে বলি, ও আমাকে দেখতে বলে। আর সাপোর্ট তো আমি জানি না আমি কতটা করতে পারি, বাট ওর তরফ থেকে আমি অনেকটাই সাপোর্ট পাই এবং কাজের জায়গায় যাতে মন দিয়ে কাজটা করতে পারি সেটার he looks after it.
নতুন কাজ এবং অনেক শুভেচ্ছা তোমাকে, লুকটা খুব সুন্দর লাগছে, আস্তে আস্তে রিভিল হবে। তো কি বলবে এই যে চিরদিনই তুমি যে আমার গোটা টিম, নতুন জার্নি এবং এই ফ্লোরে, পাশের ফ্লোরেই আদ্রিতদা শুট করছে, আড্ডা হচ্ছে তো?
আমাদের যখনই আমার গ্যাপ থাকছে, ওর গ্যাপ থাকছে, আমরা আড্ডা তো অবভিয়াসলি মারছি, কারণ এত বছর একসাথে কাটানোর পর আবার একই ফ্লোরে, তো সেটা সেটা সেদিনই ওর সাথে কথা হচ্ছিল যে ও ভীষণ এক্সাইটেড, আমিও ভীষণ এক্সাইটেড। এবার গ্যাপ পেলেই তো আমাদের আড্ডা চলতেই থাকছে, হচ্ছেও, তো ভাল লাগছে, বেশ ভাল লাগছে। অনেকটা দূর আসতে হচ্ছে ঠিক কথা, বাট এসে আর কি ঠিক আছে, নিজের লোকেরা আছে, ঠিক আছে। হ্যাঁ আপাতত এখন হ্যাঁ অনেককেই চেনা জানা বাকি, অনেকের সাথেই বন্ধুত্ব করা বাকি, এবং এই প্রজেক্টেও অনেকের সাথে এখনও সেই হয়তো বন্ডিংটা এখনও তৈরি হওয়া বাকি, বাট যে কটা দিন কাজ করেছি খুব ভালো বন্ডিং, টাচউড আপাতত হয়ে আছে। এবার আরও বাড়বে আস্তে আস্তে বন্ডিং।
একদমই, এবং জার্নি সবে শুরু, অনেকটা চলতে হবে।
সবে শুরু।
তো কি বলবে দর্শকদের আবার টেলিভিশনের পর্দায়?
আবার টেলিভিশনের পর্দায় শুধুমাত্র আপনাদের জন্যেই। তো আপনাদের ভালোবাসা যদি না পাই তাহলে আর সবটাই বৃথা। তো আপনাদের ভালোবাসার অপেক্ষায় তো আছি এবং অবশ্যই জানাবেন কেমন লাগছে এবং কেমন করতে পারছি, কেমন করছি সেটার জানারও অপেক্ষায়, কারণ এটা বিশাল বড় একটা পরীক্ষা দেব, কারণ সেই ভালোবাসাটা ধরে রাখার পরীক্ষা। আর অলরেডি আমি ফার্স্ট শট আমার যখন শুরু হবে, মানে ইন্ট্রোডাকশন শট, তখন অমিত দা বলেছে, মানে আমাদের ডিরেক্টর অমিত দা, যে পায়ে ক্লোজ দিয়ে শুরু হবে। তার আগে আমি পায়ের নখও ভেঙে ফেলেছি, মানে এই যে অবস্থা দেখো, পুরো পায়ের দুটো পায়েরই নখ ভাঙা। আমি বলছি যে পায়ের শট দিয়ে শুরু করবো, আমি পায়ের নখ ভেঙে ফেলেছি। বলছে বাহ ঠিক আছে শুরু হোক। হাতের একটা শট বাকি, এই যে সব নখ আছে হাতের। আমার সাথেই হচ্ছে এগুলো, কেন জানি না। যাই হোক, হ্যাঁ, তো সব হার্ডওয়ার্ক যাতে hoping for a good result, তো পাশে থাকবেন যেরকম ছিলেন, এটাই এটারই চাওয়া। আর দেখতে থাকুন জি বাংলায় Chirodini Tumi Je amar সাড়ে ছটায়। অনেক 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 ভালোবাসা সকলকে দিন, মীরাকেও অনেক ভালোবাসা দিন। জানি দর্শকের রাগ হবে, একটা গ্রে শেড, একটা নেগেটিভ চরিত্র, কিন্তু যেভাবে ভালোবাসা পেয়ে এসেছি সেই ভালোবাসাটা ভোলার নয়, আর এবারেও ভুলতে চাইছি না। তো জাস্ট ওয়েট করছি ফোনে কত মেসেজ আসবে, কত ভালোবাসা পাবো সেটার জন্যে। Thank you so much.